আজকে শেয়ার করছি আমার আপুর সিগনেচার রেসিপি হাঁসের মাংস আর ছিটা রুটি। একই মশলা একই উপকরণ দিয়ে রান্না করার পরেও এক একজনের রান্নার স্টাইল এক এক রকম আর রান্নার স্বাদও কিন্তু এর জন্য আলাদা হয়। হাঁসের মাংস এমন একটা জিনিস যে এটা যেভাবে সেভাবে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে না। আমার আপু যেভাবে হাঁসের মাংস রান্না করে, মশলা একই হলেও রান্নার স্টাইল কিন্তু সম্পূর্ণই আলাদা। প্রথমেই নর্মালি যেভাবে মাংস রান্না করা হয়, পেঁয়াজ দিয়ে দেয়া হলো আর কিছু গরম মশলা পেঁয়াজের পরে দেয়া হলো। আমি নর্মালি আগে দেই গরম মশলা, কিন্তু আপু কিন্তু দেয় পেঁয়াজের উপরে। এতে করে মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। আর এখানে হাঁসটাকে কেটে বেছে সুন্দর করে ধুয়ে রাখা হয়েছে। তারপরে আপু একদম বেরেস্তার মতো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিল। এইবার এর মধ্যে একটা বাটা মশলা ব্যবহার করবে, মানে আদা, রসুন আর শুকনা মরিচ একসাথে বেটে নিয়েছে। আর শুকনা মরিচ বাটার সময় দেখলাম আপু হচ্ছে ওই যে দানাগুলো থাকে মরিচের, ওগুলো কিন্তু ফেলে শুধু খোসাটাই দিয়েছিল। আমি তো এতদিন জানতাম ওই দানার জন্যই মরিচ ঝাল হয়। যাই হোক, মশলা কিন্তু মোটামুটি সবই দিয়ে ফেলেছে। এবার দিবে একটু হলুদ, আর প্যাকেটের কোনো একটা মাংসের মশলা ব্যবহার করছিল, আমি শিওর জানি না এটা কোন ব্র্যান্ডের। তারপরে পরিমাণ মতো হলুদ দেয়া হলো। এইবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিবে। একটু পানিও দিয়েছিল যাতে করে মশলাটার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপর আর কি, এবার মাংসটাকে দিয়ে দেয়া হচ্ছে। এই পর্যন্ত আপনার আমার মতো আপুর রান্নার প্রসেসও কিন্তু সেমই ছিল, কিন্তু এরপরে আপু যেটা করলো সেটা হচ্ছে এই মাংসের সাথে মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিবে। আর মেশানোর পরে চুলার জাল যত দূর কমানো সম্ভব একদম নিভু নিভু করে জাল দিয়ে মাংসটাকে ঢেকে দিবে। আর এমন কিছু দিয়ে ঢাকবে যেটা থেকে আর কি বাইরে বাতাসটা না বের হয়ে যায়। মাঝখানে জাস্ট দুই একবার একটু নাড়াচাড়া দিবে। আর বাকিটা সময় মানে প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতন ওইভাবে অল্প আঁচে ঢেকে তারপরে রেখে দেয়া হবে। এর মধ্যে আমরা আবার একটু লেবুর পিনিক খেলাম। আর তারপরে ওইদিকে কিন্তু মাংস চুলায় হচ্ছে, আর এইদিকে ছিটা রুটি বানানো শুরু হয়ে গেল। আপুর ছিটা রুটিটাও একদমই পারফেক্ট হয়। সংসার, রান্না এগুলো তো সব মেয়েদেরকেই করতে হয়, কিন্তু কিছু কিছু মেয়েরা আছে না যে একদম সব কিছুতে পারদর্শী হয়। আপু এমনই একজন। আপুর রান্না বান্নায় কাউকে হেল্প করতে হয় না। আর অল্প সময়ের মধ্যে যে কতগুলো আইটেম করে ফেলে, সে একাই কাটবে, কেটে একটা চুলায় বসিয়ে দিবে, এর মধ্যে আরেকটা কাজ করবে, ওদিকে যা থালা বাসন হবে সেগুলোও ধুয়ে ফেলবে। মানে অল্প সময়ের মধ্যে তার সব কাজ একদম টিপটপ।
এইদিকে কিন্তু অনেকগুলো ছিটা রুটি বানানো প্রায় শেষ। এই রুটির গোলাটা যে কিভাবে করেছে সেটা আর আমার ভিডিও করা হয়নি, তবে দেখুন গোলাটা কিন্তু একদম পারফেক্ট ছিল। অনেকেই দেখেছি ছিটা রুটিতে ডিম দেয়, কিন্তু আপু কিন্তু কোনো ডিম ব্যবহার করেনি। আর এই যে মাংসটা একদম দমে সিদ্ধ হয়ে গলে গিয়েছে, এত মজা হয়েছিল এই মাংসটা খেতে। হাঁসের মাংস আমার এমনিতেই অনেক পছন্দ, আর আপুর হাতের হলে তো কোনো কথাই নেই। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।